হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। ভিডিওর শুরুতেই তোমরা বুঝে গেছো আমরা কোথায় গেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা গেছি বিয়ে বাড়িতে। আর সেই বিয়ে বাড়িতে এসে দেখো শ্রীণিকা শ্রীনীজা প্রথমেই পাকোড়া নিয়ে বসে পড়েছে আর তোমাদেরকে হাই বলছে। আর বিয়ে বাড়ি এসেছি, মা মানে মেয়েদের সাথে ফটো তুলবো না, তো তোমাদের দেখানোর জন্যই কিন্তু ফটো ভিডিও একটুখানি করে নিচ্ছি। আর এখন না বউ কিন্তু বিয়েতে বসে গেছে, আর বউ আমার ক্লাসমেট ছিল। তো যাই হোক, আমরা এখানে এসেছিলাম অনেকে মিলে, আমার হাজবেন্ড, আমার দুই মেয়ে, আমি আর আমার যা, জায়ের দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, তোমরা তো অনেকেই জানো। ওই দেখো বউকে এখন দেখাতে পারছি না, এরপরই আমরা একটু সামনের দিকে একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছি, কিন্তু এই দুটোকে নিয়ে না চলাফেরা এত সমস্যা। আর এই দেখো চলে এসেছে ওদের ফলোয়ার, ফলোয়ার মিমি যা বলো না কেন, ওদের দিদিভাইয়ের বান্ধবী, ওদেরকে কিন্তু ভীষণভাবে ভালোবাসে। এই প্রথম ওদেরকে সামনাসামনি দেখলো। আর এরপরে চলে এসেছে ফুচকার স্টলের সামনে। তো ফুচকা কিন্তু আগে খেয়েছে, জেম্মা দিয়েছিল, আর স্টলের সামনে এসে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। তো এত ভিড় ছিল না, ওরা শুধু শুকনো ফুচকা নিয়েই চলে এসেছে। আর দেখো গুটি গুটি পায়ে আবার চলে যাবে, ওইদিকে পকোড়ার স্টল রয়েছে, সেই স্টলের দিকে। আর পকোড়া নিয়ে নিল দুটো তিনটে করে, অল্প অল্প করে, ওরা তো বেশি খেতে পারে না, কিন্তু এই জিনিসগুলো ওদেরকে মানে এনজয় করাটার জন্যই আমি এগুলোকে করতে দিয়েছি ওদের, যে ফুচকার দোকানের সামনে গিয়ে ফুচকা খাওয়া, পকোড়া খাওয়া। আর এই দেখো আমরা এখন খাবার টেবিলে চলে এসেছি। এখন কী বা করবো বলো তো, বউ বসে গেছে বিয়েতে, আর এদের নিয়ে বেশিক্ষণ বসে থাকা যাবে না। আর এখানে দেখো খাবার দিচ্ছে না বলে ওরা কিন্তু সরাসরি যেই ঘরে খাবার মানে রয়েছে সে ঘরে চলে গেছে। আমি কিচ্ছু বলিনি, আমি নিজেও জানি না, হট করে এসে দেখি দেখো এখানে খাবার দাবার রয়েছে, এখানে চলে এসছে। তো কী খাবে কী খাবে এদেরকে দেখে কিন্তু ওখানকার ক্যাটারিংরা দুজনের হাতে দুটো হজমোলা ধরিয়ে দিয়েছে। এই দেখো হজমোলা দিয়েছে, আর ওরা কিন্তু এটাতেই বেশি খুশি হয়েছে। আমাকে আবার দেখাচ্ছে দেখো হজমোলা। আর দুজনের হাতে দেখেছো আমার মাথায় যেই ফুলগুলো দিয়েছিলাম, তো ওগুলো অন্বেষা গুজে দিয়েছিল, ভালোভাবে গোজা হয়নি বলে বারবার পড়ে যাচ্ছিলো, ওই জন্য দুজনের হাতে দুটো দিয়ে রেখেছি ফুল। এই দেখো দুজনে কিন্তু খুব খুশি হয়েছে হজমোলা পেয়ে। আর জেম্মার কাছে এসছে, হজমোলা খেয়ে ঝাল লেগে গেছে, তো জল খাচ্ছে। একবার ও জল খাচ্ছে, একবার বুনু জল খাচ্ছে। এই দেখো জেম্মাকে একটা হামি দিয়ে দিল। ওরা কিন্তু জেম্মাকে ভীষণ ভালোবাসে। আর এই দেখো সেই ফুলগুলো নিয়ে আবার জেম্মার মাথায় গুঁজে দিচ্ছে, কিন্তু জেম্মার মাথায় কিন্তু অলরেডি ফুল আছে। আমি আবার ফুল নিয়ে বেশিক্ষণ মানে মাথায় রাখতে পারি না, কারণ আমার না এমনিই হেভি লাগে, খুব ভারী লাগে এই ফুল টুলগুলো গুঁজতে। তো তোমরা প্রথম সিনে দেখেছো আমি ফুল গুঁজেছি, সেইভাবে হয়নি, কারণ আমি দেখিনি, অন্বেষা এসে হট করে গুঁজে দিয়েছিল। আর এরপরে দেখো ওরা দুইজনে টেবিলে বসে পড়েছে খাওয়ার জন্য।
তো ওরা ওদেরকে একা হাতে আমি খেতে দিয়েছি, যে দেখি ওরা কি করে। প্রথম এই সমস্ত জায়গায় মানে আসলে না ওদেরকে একটু অন্যরকম লাগে, যেহেতু বাড়িতে সবসময় আমি খাইয়ে দিই, ওরা নিজে হাতে খাক সেটাই আমি চাই। ওরা নিজে হাতে, আমরা যা খাচ্ছি ঠিক সেই রকমভাবে খাবে। দেখো লেবু মাখাচ্ছে, এখানে ছিল কচুরি, তো কড়াইশুটির কচুরির মধ্যে লেবু মাখিয়ে খাচ্ছে। বলো এদেরকে কি বলবো, তো ছোটো মানুষ তো যেটাই ভালো খায় সেটাই করুক। আর এই দেখো পরে আমরা সরিয়ে নিয়েছি, তো জেম্মার কোলে বড়জন আর আর ছোটোটা কিন্তু আমার পাশে বসে বসে খাচ্ছে। ওদের আলাদা প্লেট, আলাদাভাবে যা যা আসছে তাই একটু একটু করে দিচ্ছি, ওরা খাচ্ছে একারা নিজে হাতে। বাড়ি কিন্তু কখনো এইভাবে খায় না লোক, মানুষজন দেখলে কিন্তু বাচ্চারা এরকম একা হাতে খেতে বেশি পছন্দ করে। আর এরপরে দেখো ওদের খাওয়া শেষ হচ্ছে না, আমরা এতগুলো মানুষ ওয়েট করছি কিন্তু ওদের খাওয়া যে একেবারে শেষ হচ্ছে না, কখন শেষ হবে, পরের বৈঠক বসার সময় হয়ে গেছে। আর এখানে দেখো আমার বান্ধবীর সাথে দেখা হলো, তো যেহেতু আমার ক্লাসমেটের বিয়ে, এখানে কিন্তু আরও ক্লাসমেট এসেছিলো, তো ওর সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে দেখো ওদের খাওয়া কিছুতেই শেষ হচ্ছে না, ওরও আবার শুরু থেকে শুরু থেকে শুরু করেছে, আবার সে ডাল বেগুন ভাজা এগুলো খাচ্ছে। আর কেউ আর ছোটোটা তো চাটনি খাচ্ছে। আর আমরা এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছি যে কখন ওদের খাওয়া শেষ হবে। তারপরে বললাম যে তোমাদের আর খেতে হবে না, চলো হাত ধুয়ে দিই। তো দেখো সেখান থেকে নিয়ে হাত ধুয়ে চলে এসেছি সরাসরি বউয়ের কাছে। এই দেখো একদম সিঁদুরদান কমপ্লিট করে, লগ্নটা মনে হয় একটু সকাল সকাল ছিল, তখন দশটা সাড়ে দশটা বাজে, এর মধ্যে বিয়ে হয়ে গেছিলো। তো দেখো শ্রীণিকা শ্রীনীজা একটু ফটোশ্যুট করে নিচ্ছে মিমির সাথে, মানে এখানে আসবে বিয়ে বাড়ি আসবে আর বউয়ের সাথে ফটো তোলা হবে না। দেখো বউ একটু হামি দিয়ে দিল। আর এরপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওদের নিয়ে না বেশি রাত করা যাবে না, একেতে ঠান্ডা লেগে গেছে। তো আমরা এখানে আসার আগে ওদেরকে ভালো করে কম্বল দিয়ে, ছোট কম্বল দিয়ে জড়িয়ে টড়িয়ে টোটোতে করে এসেছিলাম, বাড়ির কাছেই যেহেতু। তো এই বাচ্চা কাচ্চা নিয়ে না ছবি ভিডিও করা এত সমস্যা হয়ে যায়, মানে আমরা চারজনে এক জায়গায় তো দাঁড়াতেই পারিনি। আর শেষমেশ মনে পড়লো আমরা তো চারজনে একসাথে কোনো ভিডিওই করিনি। তো দেখা হবে নতুন একটা ভিডিও।